পরিবেশ দূষণ করার বার্তা দিতে হুগলি জেলা থেকে সাইকেল চালিয়ে গঙ্গাসাগরে এলেন এক যুবক। পরিবেশ দূষণ মুক্ত এবং গাছ লাগানোর বার্তা দিতে হুগলি জেলা মহানাদ গ্রাম থেকে সাইকেল চালিয়ে গঙ্গাসাগরে কপিলমুনি আশ্রমে সাগর কর নামে এক যুবক। মূলত প্রত্যেকটি মোড়ে দাঁড়িয়ে সাধারণ মানুষকে জল অপচয় ও পরিবেশ দূষণ মুক্ত এবং গাছ লাগানোর বার্তা দিচ্ছে এই যুবক। শুধু গঙ্গাসাগরে নয়, এর আগে সাইকেল চালিয়ে কন্যাকুমারী, তিরুপতি বালাজি, দক্ষিণেশ্বর সহ একাধিক জায়গায় গিয়ে এই বার্তা দিয়েছে যুবক। তিনি জানান, সাইকেলে কোনো তেল পেট্রোল লাগে না, পরিবেশ দূষণ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই আমি সাইকেল নিয়ে ঘুরে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিই।
আমার নাম সাগর কর, সকলকে হর হর মহাদেব। আমি এসেছি হুগলি জেলা, হুগলি জেলার মহানাদ গ্রাম থেকে, ব্লক পোলবা থানা থেকে এসেছি। আমার মূল উদ্দেশ্য হলো গিয়ে গাছ লাগানোর বার্তা, পরিবেশ সচেতনতা, সকলের উদ্দেশ্যে এটাই বলার যে এই পরিমাণে এখন দূষণ হচ্ছে, পলিউশন হচ্ছে, সবাই যেন গাছ লাগায়। এখন বর্ষাকাল, শ্রাবণ মাস, তো এইটাই মেন বার্তা যে সবাই যেন গাছ লাগায় বেশি বেশি করে, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা যে অক্সিজেনটা নিই সেটা আমরা গাছের থেকে পাই, আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি সেটা গাছ নেয়। তো এই বার্তাই দেওয়ার জন্য এসেছি, যেখানেই দাঁড়াই সবাইকে গাছ লাগানোর বার্তা দিই। আর জল অপচয়টা না করতে বলি, প্রচুর পরিমাণে জল অপচয় হয়। অনেক জায়গায় কল আছে কিন্তু নল খোলা থাকে, অনেক জায়গায় দেখা গেলো নলের মুখ নেই, জল অপচয় হয়ে যায়। পানীয় জলের এখন যা সংকট, চারিদিকে জল কিনে খেতে হচ্ছে। এই হিসেবেই মেন বার্তা, জল কেউ অপচয় না।
কিভাবে বার্তা দিচ্ছেন?
যেখানে দাঁড়াই, যেখানে যেখানে যাওয়ার পথে দাঁড়াই, রেস্ট নিই, সেখানেই যে সমস্ত দোকান থাকে, গ্রাম থাকে বা এমনি মোড়ের মাথা যেগুলো দাঁড়াই, সেখানে যে লোকজন ভিড় করে দেখতে আসে, তাদেরকে এই বার্তাটাই সব জায়গায় দিই। মেন উদ্দেশ্য, যেহেতু আমি সাইকেল চালিয়ে যাই, অনেকে এসে জিজ্ঞেস করে যে কিসের জন্য যাচ্ছে বা কত দূর যাচ্ছে, এই হিসেবে যেহেতু সাইকেলে কোনো তেল পেট্রোল ডিজেল লাগে না, কোনো পলিউশন হয় না, ওই জন্য আমি সারা ভারতবর্ষের যত জায়গায় গেছি টোটালটাই সাইকেলে। যেমন কন্যাকুমারী গেছি, তিরুপতি বালাজি গেছি, এদিকে কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, আর স্টেট বললে উড়িষ্যা, অন্ধ্র, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, গোয়া, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, টোটাল সিকিম, বিহার, দার্জিলিং, গ্যাংটক ট্যাংটক সবই সাইকেলেই গেছি।
এবারে এবারে গঙ্গাসাগর।
সবেতেই গাছের বার্তাই নিয়ে গেছি, গাছ লাগানো। এবারে গঙ্গাসাগরে এসেছি পরশু দিন, আমি সোমবার দিন কাকদ্বীপে এসেছি। প্রথম দিন আমি যেদিন সোমবার বেরিয়েছি, তৃতীয় দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে, সেদিন আমি ডায়মন্ড হারবারে ছিলাম একটা ওই নারায়ণ খাঁ বলে তার বাড়িতে, সেও সাইকেলিং করে, সে আমার একটা রাস্তা থেকে ডেকে নিয়ে গেছিলো, সেখানে ছিলাম। তারপর দ্বিতীয় দিন আমি চলে এসেছি গঙ্গাসাগর মঙ্গলবার বিকেলে, কপিলমুনির আশ্রমে ছিলাম। কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমি কপিলমুনির আশ্রমে ছিলাম। আজকে বেরিয়েছি, সকালে বৃষ্টি হচ্ছিলো, কিছুটা ভিজে গিয়েছিলাম। তো এখন আমি এই গঙ্গাসাগরের যে মেন প্রধান ঘাট, যেখান দিয়ে ওপারে বা কাকদ্বীপ থেকে এসেছিলাম, আমি সেই ঘাটেই ফিরে এসেছি। ঠিক আছে, এখন আমি বকখালি যাবো। ওখানে মেন আমার টোটাল সুন্দরবনটাই কভার করার ইচ্ছা আছে, বকখালি কাকদ্বীপ টোটালটাই সাইকেল আমি এসেছি সাইকেলে যাব।
সাইকেল চালিয়ে কি কত কত কিলোমিটার?
টোটালে পাঁচশো কিলোমিটার হয়ে যাবে টোটাল, বেশি তো কম নয় টোটালটা এসছি। আর আমরা যখন কন্যাকুমারী গিয়েছিলাম তখন আমি ওটা সাড়ে ছ হাজার কিলোমিটার উপরে চালিয়েছিলাম টোটালে, আটখানা রাজ্য টোটাল।
কী নাম আপনার?
আমার নাম সাগর কর, আমার নাম সুশান্ত কর, সাগর কর আমার নাম।